শুনেন শুনেন মা জননী, শুনেন
Hare Hare Krishna Krishna Hare Hare,
এবার সবাই মিলে একসাথে করবেন ধ্বনি হরি বল।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
শুনেন শুনেন মা জননী, শুনেন শাস্ত্রবাণী, সবাই মিলে একসাথে করবেন উলুধ্বনি।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এবার শুনেন শুনেন মা জননী, শুনেন শাস্ত্রবাণী, সবাই মিলে একসাথে করবেন উলুধ্বনি।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এমন শুভ দিন তোমার আসবে না কখনো, সবাই মিলে একসাথে করিব কীর্তন।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আমাদের এই জীবনে এমন দিন হয় কিনা হয় হয়েছে না ভাই বলো বন্ধু বলো কেহ কারো মরিলে মানব জনম হয় কি না হয়।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আবার ভাই বলো বন্ধু কেহ কারো নয়, মরিলে মানব জনম হয় কি না হয়।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আবার উপায় করে এনে দেবে লক্ষ টাকা কোটি, মরিলে বাঁধিবে তোমায় ওই বিছানের দরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
উপায় করে এনে দেবে লক্ষ টাকা কোটি, মরিলে বাঁধিবে তোমায় বিছানের দরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
দেখো বড় ঘর বড় বাড়ি তার কিসের আশা, রজনী প্রভাত হলে পক্ষী ছাড়ে বাসা।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
কি বলছে মহাজন? বড় ঘর বড় বাড়ি তার কিসের আশা, রজনী প্রভাত হলে পক্ষী ছাড়ে বাসা। যত বড় বাড়ি হোক না কেন, যত বড় ঘর হোক না কেন, সকাল হয়ে গেলে পাখি আর ওই বাসায় থাকে না। তেমনি এই দেহের যখন অবসান ঘটবে, হৃদয় পিঞ্জিরায় আর পাখি তাকে কেউ বেঁধে রাখতে পারে না, যত বড়ই পিঞ্জিরা হোক। তাই তো বলছেন, এমন শুভ দিন তোমার আসবে না কখন। বাবা, কেউ কি বলতে পারে এই আজকের যে এই মুহূর্তটা আগামীকাল আমরা ফিরে পাবো কিনা? হ্যাঁ, এই যে শ্বাস প্রশ্বাস চলছে বাবা, আর চলবে কতক্ষণ কেউ জানি না, কেউ জানি না। এই জন্য এই যে ষোলো প্রহর হরিনাম সংকীর্তনের আজ শেষ দিন, দেখতে দেখতে কয়েকটা প্রহর কেটে যাবে। কাল সকালে এখানে কীর্তন সমাপন হয়ে মহন্ত বিদায় হয়ে যাবে। হ্যাঁ, আমরা এই যে রাধেশ্যাম নাম সম্প্রদায়, হয়তো আপনাদের সঙ্গে আজ আজকে আর দেখা হবে না, আমাদের এটা শেষ আসর। হ্যাঁ, শেষ রাত্রিতে একটা আসর আছে দূরে, জানি না কেউ থাকবেন কিনা, একদম শেষ আসর আছে। হ্যাঁ, অর্থাৎ এই ভক্ত সমাগম মনে হয় না আর ভোর রাত্রে আর পাওয়া যাবে। তাই এই সময়টা আমরা চিত্রপটে বন্দী করে রাখবো যে দুই হাজার চব্বিশ সালে কীর্তনে আমরা শেষের দিন মহাপ্রসাদ পেয়েছি আর সবাই মিলে Radheshyam নাম সম্প্রদায়ের সঙ্গে আনন্দ করেছি, ঠিক না?
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama Rama Hare Hare.
এটা আমাদেরও স্মৃতি হয়ে থাকবে। আর কোনোদিন আসি বা না আসি জানি না, তবে এই বছর যখন এসেছি সবাই যেন একসাথে করতালি করে কীর্তন করতে পারি। জয় নিতাই। তাই আমাদের আসর শেষ, প্রায় পনেরো মিনিট সময় আছে আমরা। হ্যাঁ, তাই পনেরো মিনিট সময়টা সবাই মিলে দুবাহু তুলে একবার হরি হরি বল বলবো। আমাকে সহযোগিতা করবেন তো সবাই? হ্যাঁ, কালকে যারা যারা ছিলেন আমাদের আসলে অনেকে আনন্দ করেছে না? হ্যাঁ, যারা যারা ছিলেন সবাই মিলে আনন্দ করেছি, নেচেছি, দাওয়াই দিয়েছি, কত কিছু করেছি। আজকেও তেমনি, আজকে আজকেও তেমনি সবাই মিলে দুটি বাহু তুলে একটু করতালি করে হরি বল হরি বল বলবো সবাই মিলে প্রেমানন্দে হরি বল হরি বল। শক্তি নাই, শক্তি নাই, জোর নাই নাকি? শুনেন শুনেন ভক্তগণ করিবে একবার হাতে তালি দিয়া সবাই করব কীর্তন।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
হ্যাঁ, আচ্ছা, ভগবান আমাদের দুইটা হাত দিয়েছেন কেন? কেন দিয়েছে? ভগবানের সেবা করব, শুভ কার্য করবো, তাই না? এই সুন্দর হাত দুইটা দিয়ে আমরা একটু শুভ কর্ম করি। শ্রীবাসঙ্গনে বসে এই হাতের কাজ কি গো? হ্যাঁ, শ্রীবাসঙ্গনে বসে এই দুইটা হাতের কাজ কি? কি কাজ? পানে চুন লাগানি নাকি তা না মোবাইল টিপা?
জয় নিতাই। এটা না, শ্রীবাস বলছেন, বসে তুমি হাতে তালি দিয়া করিলে কীর্তন, এই দেহ বৃক্ষে আছে যত পাপ পক্ষীগণ, উড়িয়ে তারা করে গমন, দেহে পারে না আর থাকিতে। এই একটা গাছে যদি পাখি থাকে, তার নিচে করতালি করলে পাখি থাকবে, সব উড়ে চলে যাবে। এই দেহ বৃক্ষে ছয়টা পাপ পাখি বাসা বেঁধেছে মা, কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য। এই ছয়টা পাখিকে তাড়াতে গেলে এই গাছের নিচে দাঁড়িয়ে হরিবল বলে কীর্তন করতে হবে করতালি দিয়ে। আজকে সারাসারি নাই, আমাদের শেষ আসর আপনাদের সঙ্গে, আর সারাসারি নেই। গালি দিলে বাড়ি থেকে দেবেন, জয় নিতাই। গালি দিলে বাড়ি থেকে দেবেন, সামনাসামনি কলিযুগে কেউ কাউকে কিছু বলে না, তাই নাকি? কলিযুগের ধর্ম কি? সামনে ও দাদা বড় বালা, পেছনে গিয়ে বলে নাকি? সামনে বলবেন না, হ্যাঁ জয় নিতাই নাকি? এটাই তো ধর্ম। সবাই মিলে দুটি বাহু ঊর্ধ্ব করুন তো দেখে একবার জয় নিতাই। হ্যাঁ, যারা যারা এখানে সব লোক আমার চোখ যেদিকে যেদিকে যায়, রাধে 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 রাধে। যারা যারা হ্যাঁ শুনুন আমার কথাটা, যারা যারা বাড়ি থেকে সুন্দর দুইটা হাত সঙ্গে করে এনেছেন হাত দুইটা তুলবেন, আর যারা যারা বাড়িতে রেখে এসেছেন তাদের দরকার নাই। হ্যাঁ, হাত কারা কারা বাড়িতে রেখে এসেছেন? হ্যাঁ, যারা যারা রেখে এসেছেন তাদের দরকার নাই, যারা যারা নিয়ে এসেছেন তুলুন। আর যারা এনেও হাত তুলবেন না, গোবিন্দ তো দেখে রাখছেন। এই সমাজে হাত ছাড়াও আছে প্রাণী আছে না যাদের সাইডটাই, হ্যাঁ হরিবল, হয়তো এমনও হতে পারে, কিছু বলার নাই। জয় নিতাই, রাধে রাধে। সবাই মিলে সবাই মিলে হাত দুটি তুলে এটা করতালি করবেন। হ্যাঁ, একদম শেষ সময়টা আনন্দ করবো। জয় রাধে। হ্যাঁ, সবাই মিলে। শোনেন শোনেন ভক্তগণ করি নিবেদন, হাতে তালি দিয়া সবে করব কীর্তন, এবার করব কীর্তন।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এবার শুনেন শুনেন ভক্তগণ করি নিবেদন, হাতে তালি দিয়া সবাই করব কীর্তন, এবার করব কীর্তন।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আর এমন শুভ দিন তোমার আসবে না কখন, যেদিন সবাই মিলে একসাথে করিব কীর্তন, আমরা করিব কীর্তন।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আর এমন শুভ দিন তোমার আসবে না কখন, একসাথে সবাই মিলে করিব কীর্তন, করিব কীর্তন।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
শোনেন শোনেন ভক্তগণ, শোনেন শাস্ত্রবাণী, সবাই সাথে একসাথে করবেন হরি হরি হরি।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
শোনেন শোনেন মা জননী, শোনেন শাস্ত্রবাণী, একসাথে সবাই মিলে করবেন উলু ধ্বনি হরি হরি বল।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এবার শোনেন শোনেন ভক্তগণ করে নিবেদন, হাতে তালি দিয়া সবাই কর কীর্তন।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
যেই নামে সেই কৃষ্ণ ভজনে করি, নামের সহিত আছে আপনি শ্রী হরি, আপনি শ্রী হরি।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এবার সবাই মিলে আমাদের সঙ্গে বলো, কৃষ্ণ বলে বাহু তোলে, সবাই মিলে একসাথে বৃন্দাবনে। এবার Hari বল।
Hare Hare Ram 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 Hare Hare.
একবার কৃষ্ণ বলে বাহু তোলে নাচরে বৃন্দাবনে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
মনের জ্বালা দূরে যাবে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
মনে জ্বালা দূরে যাবে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে হবে।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
তোরা আয় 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 রে আমার ভাই, তোরা চল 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 মধুর বৃন্দাবনে যাই।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মোহন পথে পথে। হরি বল।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
বিষয় বাসনা সব ছেড়ে ছেড়ে প্রাণে বটে ডাকো তারে তারে।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
বিষয় বাসনা সব ছেড়ে প্রাণে বটে ডাকো তারে তারে।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
তোরা আয় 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 রে আমার ভাই, তোরা চল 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 মধুর বৃন্দাবনে যাই।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
তোরা আয় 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 রে আমার ভাই, চল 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 মধুর বৃন্দাবনে যাই।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Krishna বলে দুই বাহু তোলে নাচরে মন পথে পথে।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
নামেতে নাই কোনো চিন্তা চিন্তা, নামে নাই কোনো ভাবনা ভাবনা।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
তোরা আয় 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 রে আমার ভাই, তোরা চল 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 মধুর বৃন্দাবনে যাই।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
একবার কৃষ্ণ বলে দুই বাহু তোলে নাচরে মন পথে পথে।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
সবাই মিলে দুবাহু তুলে হরি বল।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare.